আপনার কি মনে হয় যে একটা গাছে কতটুকু আছে?
মিনিমাম 10 থেকে 12 কেজি। এই ফলটা পাকলে যেরকমের কালার আসে, অন্য অন্য জাত আমরা লাগাইছি কিন্তু এই ধরনের কালার আসবে না।
এত ফলন কেন?
অন্য অন্য টমেটোর থেকে আমারটা আগে বিক্রি হয়। পরামর্শ হচ্ছে গাছটায় নিয়মিত সেচ এবং সার ব্যবস্থাটা ঠিক মতন রাখতে হবে। এখানে ভালো বাজার পাইলে 2.5 লাখ থেকে 3 লাখ টাকার বিক্রি, এর উপরেও যদি বাজার ভালো হয় এর উপরেও যাওয়া সম্ভব।
আচ্ছা আচ্ছা,
এর থেকেও ভালো আছে, এর থেকেও ভালো আছে।
এর থেকে ভালো কিভাবে হয় ভাই? দর্শক বন্ধুরা, টমেটো গাছে কি পরিমাণ টমেটো ধরে আপনাদেরকে আজকে দেখাবো। আপনারা কিন্তু দেখছেন গাছ ভরা খালি টমেটো আর টমেটো। এখানে কাঁচা টমেটো আছে এবং বিভিন্ন জায়গায় টমেটো পেকে গেছে, সেই পাকা টমেটো আমার হাতে দেখছেন। তো এখানে গাছে এত পরিমাণ টমেটো কিভাবে ধরলো? এটা কি কোনো ম্যাজিক? কোন জাত যে এত ধরছে এবং কিভাবে তারা চাষাবাদ করছে? চলেন এই যে কৃষক যারা চাষ করেছেন তাদের সাথে কথা বলি। আর আমি এখন আছি বাগেরহাট জেলার কচুয়ার গজালিয়া গ্রামে। তো কথা না বাড়িয়ে আমরা কৃষকের সাথে কথা বলবো, আর আশা করি আপনারা সম্পূর্ণ পর্বটাই দেখবেন এবং আপনারা আপনাদের মতামত জানাবেন। কি অবস্থা! আমি খালি শুনেছিলাম যে এখানে আপনারা টমেটো লাগিয়েছেন এবং ফলন প্রচুর, কিন্তু আমি দেখে তো আমি আশ্চর্য হয়ে গেছি ভাই।
কেন
মানে এটা কিভাবে সম্ভব? মানে মানে ফলন আমি দেখেছি, আমি বিভিন্ন সময় বিভিন্ন জমিতে যাই, বিভিন্ন টমেটো দেখি, কিন্তু এত ধরে কিভাবে? হ্যাঁ, মানে এটার জন্য কি কিছু করেছেন?
না, আমরা স্বাভাবিকভাবেই চাষাবাদ করছি।
আচ্ছা, স্বাভাবিকভাবেই চাষ করেছেন, তারই এই ফলন।
হ্যাঁ, জি জি,
একটা গাছে, আপনার কাছেই জিজ্ঞেস করি যে আপনার কি মনে হয় যে একটা গাছে কতটুকু আছে?
মিনিমাম 10 থেকে 12 কেজি মিনিমাম।
10 থেকে 12 কেজি।
এরপর আরও ফলন উপরে আসবে ইনশাল্লাহ।
আরো আসবে।
জি, আরও আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, মানে এত ফলন, আসলে এই যে ফলন হয়, এত ফলন হয়, হ্যাঁ, কিভাবে?
হ্যাঁ, এটার একটাই মানে আপনার চমক, এটা এয়ার মালিক সিডস কোম্পানির আপনার জাত একটা tm1220, এটা আমরা শুনেছি যে tm1220 নামে একটা জাত আসছে। আমরা চাষ করিনি আগে, আমরা গত 2-3 বছর ধরে চাষ করতেছি, কিন্তু আমরা এই ধরনের জাত পাইনি, অন্য অন্য জাত চাষ করছি। তার ভিতরে এবছর আমরা tm1220 টমেটোটা চাষ করেছি। আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে এবং এই ফলটা আকর্ষণীয় সাইজের এবং আকর্ষণীয় কালার।
আচ্ছা আচ্ছা
এই ফলটা পাকলে যেরকমের কালার আসে, অন্য অন্য জাত আমরা লাগাইছি কিন্তু এই ধরনের কালার আসবে না।
আচ্ছা আচ্ছা, তার মানে এটা হচ্ছে মালিক সিডসের বীজ, এটা একটা কারণ।
এটা জি জি
আর একটা হচ্ছে জাতটা হচ্ছে tm1220।
জি জি জি,
আচ্ছা, এই দুইটার কারণেই এইরকম ফলাফল।
এরকমের ফলন ইনশাআল্লাহ।
আচ্ছা, থোকায় থোকায় ফল ধরেছে না?
জি,
আসলে এটা মানে মানে অভাবনীয় ফলাফল। হ্যাঁ, তো আপনাদের এই ক্ষেতের এই গাছের বয়স কতদিন হলো আজকে?
অভাবনীয়। 3 মাস, 3 মাস, হ্যাঁ 3 মাস হবে।
3 মাস। ফল ছিঁড়েছেন এ পর্যন্ত কয়বার?
হ্যাঁ ছিঁড়েছি, ফল ছিঁড়েছি তিনবার, তিনবার ছিঁড়ছি।
3 বার। আচ্ছা, এখানে কতটুকু জমি, মানে আপনারা তো ঘেরের পাড়ে লাগিয়েছেন
এখানে জমি হিসেব করলে হবে না, এখানে হলো আমাদের গাছ হিসেব করতে হবে।
গাছ? হ্যাঁ, 850টা গাছ আছে।
এখানে 850টা গাছ আছে। জি জি, 850টা গাছ আছে।
আচ্ছা, প্রথম কতদিনে তুলেছেন
প্রথম আপনার 70 দিন 65 দিনের এই ফলটা ছিঁড়েছি।
ফল ছিঁড়েছেন?
হ্যাঁ,
আচ্ছা, চারা কতদিন বয়সে চারা লাগিয়েছিলেন?
চারা লাগাইছি আপনার 1 মাস বয়সে। জি জি
আপনি নতুন জাত লাগিয়েছেন, হ্যাঁ, এই জাতের ফলন তো আমরা দেখছি, আপনি খুশি কিনা?
জি, আলহামদুলিল্লাহ খুশি। আর এয়ার মালিক সিড কোম্পানিকে ধন্যবাদ এত সুন্দর একটা বীজ কৃষকের মাঝে আনার জন্য।
আচ্ছা, আপনারা এখানে কয়জন কাজ করেন?
আমরা তিনজন, হ্যাঁ, আমি, আমার ভাই আর আমার এক বড় ভাই।
3 জন। কে কে? আচ্ছা, তো তাহলে আপনার আরেক যে ভাই, তার সাথে একটু কথা বলি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, চলেন।
হ্যাঁ, তাহলে চলেন দেখি, এখান থেকে দেখতে দেখতে যাই। প্রচুর ফলন, মানে কোনো গাছে কম নেই, যেখানেই দেখি সেখানেই হচ্ছে টমেটো আর টমেটো। যাক, ভাইরে পেয়ে গেলাম। ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আচ্ছা, হ্যাঁ আলহামদুলিল্লাহ। আপনার বড় ভাইয়ের সাথে কথা বললাম, হ্যাঁ, তো ভাবলাম যে আপনিও যেহেতু এখানে কাজ করছেন আপনার সঙ্গেও কথা বলে নিই এবং জেনে নিই যে আসলে এই টমেটোতে এরকম কেন ভাই, হ্যাঁ মানে এত ফলন কেন?
জি। কিরকমের?
হ্যাঁ, এবং আপনি এই যে পাকা পাকা ফল তুলেছেন ইতিমধ্যে, হ্যাঁ একদম দারুণ, হ্যাঁ গাছ পাকা সব।
হ্যাঁ হ্যাঁ, পুরো গাছ পাকা সব।
তো একটু বলবেন যে আসলে এত ফলন কিভাবে সম্ভব?
সর্বপ্রথম হচ্ছে টমেটোটা যে চাষ করতে হবে, এর যে একটা জাত, এই জাতটা নির্বাচন করতে হবে।
জি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
তো আপনারা জাত নির্বাচন করেছেন কোনটা?
আমরা জাত নির্বাচন করছি মালিক সিডসের tm1220।
tm1220 এই জাতের নাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা।
আচ্ছা, তো এই জাতটা আপনারা তো শুনে লাগিয়েছেন, তাই তো?
হ্যাঁ, আমরা শুনেছি যে এটা একটা জাত আসছে বাজারে, তা আমরা এটার বৈশিষ্ট্য দেখে এইটাই চাষ করতে আগ্রহী হচ্ছে এবং চাষ করে আমাদের অনেক এখন ভালো লাগতেছে।
আচ্ছা, হ্যাঁ, জি। তাহলে ফলন বেশি পাচ্ছেন, গাছেও ফলন বেশি, আবার ফলের ওজনও বেশি।
জি হ্যাঁ,
হ্যাঁ, আর কি কি সুবিধা পাচ্ছেন?
সুবিধা এটা বাজারে বিক্রি করতে গেলে অন্য অন্য টমেটোর থেকে আমারটা আগে বিক্রি হয়, কারণ এর যে কালার আর যে সাইজ শেপ, এটা ক্রেতা খুব মানে এর প্রতি আকৃষ্ট হয়, আকৃষ্ট হয়ে এইটাই আগে কিনে।
জি, কেন? আচ্ছা আচ্ছা, গাছের রোগ বালাইয়ের আক্রমণ কেমন?
রোগবালাই খুব একটা নাই।
আপনার কাছ থেকে একটু জানতে চাই কিভাবে আসলে টমেটো চাষ করলে তারা ভালো ফলন পাবেন এবং লাভবান হবেন?
টমেটো চাষ করতে হলে ভালো জাতটাই আগে নির্বাচন করতে হবে, ভালো বীজ নির্বাচন করতে হবে, নির্বাচন করে সঠিক পরিচর্যাটা করতে হবে।
আচ্ছা, জি। এই সঠিক পরিচর্যাটা কি?
সঠিক পরিচর্যাটা হচ্ছে আপনার এখানে গাছ লাগানোর পরে সঠিকভাবে সার প্রয়োগ, ছত্রাকের ঔষধ দিতে হবে, কীটনাশক থাকলে মানে পোকার আক্রমণ থাকলে কীটনাশকটা স্প্রে করতে হবে, আর নিয়মিত ফুল ফলের জন্য ভিটামিন স্প্রে করতে হবে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এই টিএম এর যে একটা গুণ, এর যে ফ্লাওয়ারিং সিস্টেম, এটা মানে আশ্চর্যজনক যে একটা গাছে যে এত পরিমাণে ফুল আসে।
জি।
হ্যাঁ, তা আমি দেখেই মানে একটু অবাক হয়েছি যে একটা এত পরিমাণে ফুল।
এবং সেই ফুল থেকে আসলে মানে বলা চলে যে কোনো ফল মিস হয় নাই, না?
হ্যাঁ, না না, কোনো মনে হয় যে কোনো ফুল মিস হয় নাই।
আচ্ছা, আর কি কি পরামর্শ আছে তাদের জন্য?
জি। পরামর্শ হচ্ছে গাছটায় নিয়মিত সেচ এবং সার ব্যবস্থাটা ঠিক মতন রাখতে হবে, পর্যাপ্ত আলো বাতাস প্রবেশ করতে পারে এই জন্য গাছের কিছু আপনার শাখা আছে, যে শাখাগুলায় ফল আপনার কম হবে, ফলন কম হবে, কিন্তু শাখার বৃদ্ধি বেশি হবে, ওই শাখাগুলা কাইটে দিতে, যেরকম সবগুলা কাইটে দেওয়া আছে, সব শাখা কাইটে দেওয়া আছে।
আচ্ছা, কেটে দিতে হবে। হ্যাঁ, এবং এইগুলো কেটে দেওয়ার ফলে আপনার এখানে আলো বাতাস ঢুকছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এর কারণে কি ফলন বেশি হয়ে যায়?
এই কারণে ফলনটা বেশি হয়। আর এরকমের সাইডে দিলে মানে টমেটোগুলো আপনার মানে থোকা ধইরে পাইকে যাবে।
হুম,
হ্যাঁ, একবারে পেকে যাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা। টমেটোগুলা কি খুব শক্ত না নরম?
হ্যাঁ হ্যাঁ, অনেক শক্ত, অনেক শক্ত।
আচ্ছা, এই যারা নিয়েছে আপনার কাছ থেকে, যেসব পাইকাররা, তারা কি বলেছে এটা সম্পর্কে?
হ্যাঁ, তারা অলরেডি আমাকে ফোন দেয় মাল কত কেজি হয়েছে আজকে।
আচ্ছা
হ্যাঁ, এই জন্য ফোন দেয় আগে থেকে।
আচ্ছা, তারা নিতে আগ্রহী খুব।
হ্যাঁ হ্যাঁ,
তারা কি বলে যে এটা পরিবহনে কোনো সমস্যা হয় কিনা?
এটার পরিবহনে পরিবহনের জন্য ভালো। আর বাজারে তো এক রকমের অরিজিনাল পাকা টমেটো পাওয়া খুবই এখন কষ্ট।
হ্যাঁ, একদম গাছ পাকা টমেটোটা আপনারা দিচ্ছেন, সেহেতু যারা ক্রেতা তারাও এটা নিবে, আবার যারা বিক্রেতা তারাও আপনার কাছ থেকে নিয়ে খুব ভালোভাবে বিক্রি করতে পারবে।
গাছ পাকা। হ্যাঁ। জি।
হ্যাঁ, আচ্ছা, তো আপনি তো আজকে ফল তুলছেন, আজকে এইগুলা বিক্রি করবেন কোথায়?
হ্যাঁ, এগুলো আমি কালকে বাজার আছে, আমাদের বাজারেই বিক্রি করব।
আচ্ছা, কেমন দাম পাবেন বলে আশা করেন?
কালকে বাজার যাবে হয়তো আজকের বাজার গেছে 1800 টাকা।
1800 টাকা মন।
হ্যাঁ হ্যাঁ, এক মণ 1800 টাকা।
আচ্ছা আচ্ছা, বর্তমানে 1800 টাকা মন চলছে। এই পর্যন্ত আপনার খরচ কত হলো?
50-এর কাছাকাছি হয়েছে।
50,000।
হ্যাঁ
এই যে খুঁটি, তারপর সার, ওষুধ, বীজ সবকিছু সহ।
হ্যাঁ।
আর তিনবার বিক্রি করেছেন, তিনবার বিক্রি করে কত টাকা বিক্রি করেছেন?
জি। তিনবারে 15,000 টাকা বিক্রি করছি।
আচ্ছা, তো কালকে বিক্রি করবেন, কালকে কতটুকু বিক্রি করবেন বলে আশা করেন?
কালকে 4 মণ অর্থাৎ 160-150 কেজি হবে।
আচ্ছা আচ্ছা, তো আপনার কি ধারণা যে এখান থেকে আপনি কত টাকার ফল বিক্রি করতে পারবেন?
এখানে ভালো বাজার পাইলে 2.5 লাখ থেকে 3 লাখ টাকার বিক্রি, এর উপরেও যদি বাজার ভালো হয় এর উপরেও যাওয়া সম্ভব।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কমপক্ষে পাবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাক, আমরাও আশা করি যে আপনি যেটা স্বপ্ন দেখেছেন, যেটা আশা করেন, সেটা যেন বাস্তবে রূপ নেয় এবং যেন আপনারা সঠিক দামে সঠিক ভাবে এই পণ্যগুলো বিক্রি করতে পারেন এবং আপনারা লাভবান হন।
এবং এর আর একটা বৈশিষ্ট্য হচ্ছে এর ওই যে বোটাটা এর সাথেই থেকে যাচ্ছে।
জি জি জি, এই যে একদম থাকে না পরে, ও অনেক শক্ত।
হ্যাঁ হ্যাঁ, একদম থেকে যাচ্ছে। হ্যাঁ, দেখতেও সুন্দর লাগে আর সহজে পড়ে না, এটা এটা থাইকে যায়।
হ্যাঁ, জি জি জি, এটা থাকলে তো অনেক দিন পর্যন্ত রাখা যাবে এটা, না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনারা কি দেখেছেন এই ফল কতদিন থাকে?
এ ফল মিনিমাম আপনি 15-20 দিন ঘরে রাখলেও কিছু হবে না।
আচ্ছা আচ্ছা, যাক, খুবই ভালো লাগলো আপনার কথা শুনে। হ্যাঁ, তাহলে আপনি কাজ করেন। আচ্ছা, যেখানেই তাকাই সেখানেই হচ্ছে টমেটো আর টমেটো। তো দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা কথা বলবো এই এলাকার এই কৃষকদের হাতে যিনি বীজ তুলে দিয়েছেন সেই সাব্বির হোসেন মিশু ভাইয়ের সাথে। তো মিশু ভাই, আপনার দোকানের নাম হচ্ছে
জি, Mishu enterprise.
Messrs Mishu enterprise, এই গজালিয়ার।
জি
আচ্ছা, আপনি এই যে tm1220 এই জাতটা এই কৃষকদেরকে দিয়েছেন, আপনি কিভাবে জানলেন যে এটার এরকম ফলন হবে, নাকি আপনি জানতেন না?
জি জি। আমি প্রথমে জানতাম না, তো অফিসার আমাকে বলল যে আমাদের নতুন একটা জাত আসছে, এই জাতটা কৃষকের হাতে দেন, ইনশাল্লাহ ভালো ফলন আসবে।
জি, আচ্ছা
সেই অনুযায়ী আমি সবাইরে দিছি, তো ইনশাল্লাহ খুব ভালো ফলন আসছে
আচ্ছা, সব জায়গায় কি এরকম যারা চাষ করেছেন?
সব জায়গায়। এর থেকেও ভালো আছে, এর থেকেও ভালো আছে।
আচ্ছা, এর থেকে ভালো কিভাবে হয় ভাই? হ্যাঁ, এর থেকে ভালো হলে তো সে গাছ পড়ে যাবে, সে গাছটা আর দাঁড় করানো যাবে না।
কথায় আছে না, ভালো বীজে ভালো ফসল।
ভালো ফসল। হ্যাঁ।
ঠিক আছে।
আচ্ছা মিশু ভাই, সেটা হচ্ছে যখন মালিক সিডসের প্রতিনিধি আপনার কাছে এই বীজটা দিয়ে দিল যে কৃষকের মাঝে দেওয়ার জন্য, তখন কি আপনি সব বীজ কৃষকের মাঝে দিয়ে দিয়েছেন?
জি জি, হ্যাঁ, সব বীজ দিছি আর এবং নিজেও আমি চাষ করছি।
আচ্ছা, মানে কেমন হয় এটা দেখার জন্য আপনিও চাষ করেছেন, এবং সেখানে তো নিশ্চয়ই শুধু মালিক সিডসের এই tm1220 জাত না, সব আপনার কাছে যা যা আছে সবই না?
হ্যাঁ, আপনি নিজে চাষ করছি। আমি 3-4টা মিলাইয়া চাষ করছি।
আচ্ছা, তো সেখানে ফলন কেমন পেয়েছেন?
এর মধ্যে সবচাইতে tm1220-এর রেজাল্ট খুব ভালো আসছে।
আচ্ছা আচ্ছা, তো আপনার কাছ থেকে আরেকটা জানতে চাই যে আগামীতে যারা এই যাত্রার বীজ বিক্রি করবে, বিশেষ করে আপনাদের বিক্রয় প্রতিনিধি সারা বাংলাদেশে যারা, তাদের উদ্দেশ্যে আপনার কি বক্তব্য থাকবে?
জি জি, আমি বলবো যে মালিক সিডের এই tm1220 খুব ভালো ফলন দেয়। আপনারা সবাই যত আমার মতো ছোটোখাটো ব্যবসায়ী আছে সবাই কৃষকের হাতেই ভালো একটা বীজ আছে, এই বীজটা তাদের হাতে তুলে দেন যাতে কৃষক স্বাবলম্বী হইতে পারে।
আচ্ছা আচ্ছা, না খুব সুন্দর লাগলো যে এই চাষ করে আসলেই এরকম ফল থাকলে তো কৃষকরা স্বাবলম্বী হবেই, খরচ কম হবে যেহেতু রোগবালাইয়ের আক্রমণ কম, আর ফলন প্রচুর এবং ভালো দাম পাইলে দেখা যাচ্ছে তারা এখান থেকে ভালো একটা লাভ বের করতে পারবে।
স্বাবলম্বী হবে, কম, প্রচুর ফলন। জি,
হ্যাঁ, তো মিশু ভাই, আপনি আমাদেরকে সময় দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ,
আপনাকেও ধন্যবাদ আর এয়ার মালিক সিড কোম্পানিরও ধন্যবাদ এরকম একটা বীজ আমাদের মাঝে দেওয়ার জন্য।
আচ্ছা, চমৎকার ফলন সব। হ্যাঁ, তো দর্শক বন্ধুরা, ভালো মানের বীজ যদি পায় কৃষকরা এবং সঠিকভাবে পরিচর্যা করলেই টমেটো চাষ করে তারা লাভবান হতে পারবেন। আর আপনাদের কাছে দেখালাম মালিক সিডসের TM1220-এর মাঠ পর্যায়ের ফলাফল। আপনারা দেখলেন কেমন ফলন দিচ্ছেন এবং কৃষক ভাইরা চাষ করে কেমন লাভবান হচ্ছেন, এবং তার সাথে আমরা তাদের কাছ থেকে কিছু পরামর্শ নিয়েছি, যে পরামর্শগুলো হয়তো আপনাদের উপকারে আসবে। তো আজকের এই সম্পূর্ণ পর্বটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, মালিক সিডসের সাথে থাকবেন।
tm1220।